এবার বিপিএল ফিক্সিং নিয়ে মুখ খুললেন বিসিবি সভাপতি। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর আরেকটি আসর আসন্ন, তবুও গত আসর এখনো আলোচনা কেন্দ্রে রয়েছে। বিশেষ করে গেল কয়েকদিন ধরে আলোচনা শীর্ষে বিপিএল এর ফিক্সিং ইস্যু। সেই বিষয় নিয়ে মঙ্গলবার গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। তিনি জানিয়েছে, এখন পর্যন্ত কোনো প্রতিবেদন আমরা পাইনি। বিসিবি সভাপতি বলেন, আমাদের কাছে এখন পর্যন্ত কোনো প্রতিবেদন আসেনি। প্রতিবেদন আসার কথা রয়েছে সামনের সপ্তাহে। আসার পর আমরা সিদ্ধান্ত নেব। আমাদের ছেলেমেয়েরা যা cricket খেলে সেই খেলাকে রক্ষা করার জন্য আমরা এলেক্স মার্শালকে নিয়ে শতভাগ শৃঙ্খলা রক্ষার চেষ্টা করব। দুর্নীতি বিষয়ে ক্রিকেটারদের শেখানোর কথা জানিয়েছে বুলবুল, সেটা আমাদের প্রধান লক্ষ্য। চার্টারে cricket ইন্টিগ্রিটি এডুকেশন রাখা হয়েছে। সারা দেশে যারা cricket খেলে এবং খেলার সঙ্গে যুক্ত আছে তাদের এডুকেশনের জন্য আমরা এটা করেছি। যারা তখন জানতে পারবে বাংলাদেশ আইন, ইসলাম আইন, ধর্মীয় আইন, মূল্যবোধ সম্পর্কে। সব মিলিয়ে আমরা চেষ্টা করব খেলাকে রক্ষা করতে এবং ফিক্সিং থেকে দূরে থাকতে। পরে ঘরোয়া cricket নিয়ে আলোচনা প্রসঙ্গে আমিনুল ইসলাম বুলবুল জানান, আলোচনা অনেক কিছুই এসেছে। আমরা জরিপের জন্য কিছু নির্দিষ্ট প্রশ্ন দিয়েছিলাম, সেগুলোর বাইরে কথা হয়েছে। সিনিয়র খেলোয়াড়রা ঘরোয়া cricket নিয়ে বলেছেন বিপিএল খেলতে তারা বিকেএসপিতে যান, সমস্যার কথা বলেছেন, সেগুলো আমরা শুনেছি এবং দায়িত্বরত পরিচালকরা উত্তর দিয়েছিলেন। সবকিছু মিলিয়ে আমরা খুশি। এমনকি সামনে নারী বিশ্বকাপ আসন্ন, বাংলাদেশ নারী দলের প্রস্তুতি নিয়ে বিসিবি সভাপতি বলেছেন, আমাদের নারী ক্রিকেটাররা ভারতের বিশ্বকাপ খেলতে যাবে। তারা এই মুহূর্তে প্রশিক্ষণ করছে বিকেএসপিতে। তাদের সঙ্গে ইতিমধ্যে যোগাযোগ শুরু করেছি আমরা। এই মুহূর্তে তারা যে প্রস্তুতি নিচ্ছে সেটিকে ভালো প্রস্তুতি বলা যাবে না, কেননা আমাদের লক্ষ্য থাকবে ভালো একটা পারফরমেন্স করার জন্য বিশ্বকাপে। আমরা কথা বলেছি cricket অপারেশনের সঙ্গে কিভাবে আরো ভালো পারফরমেন্স করা যায়। তো সব মিলিয়ে আমরা একটাই চেষ্টা থাকবো ফিক্সিং থেকে দূরে থাকতে, কেননা আমাদের ঘরোয়া cricket বিপিএল, সেখানে ফিক্সিং এর কথা চলেছে অনেকবার। বিশেষ করে গত বিপিএল এ যে প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে, ভবিষ্যতে যেন এমন কোনো কিছু না ঘটে সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি। তো আমিনুল ইসলাম বুলবুল যে লক্ষ্য নিয়ে কাজ করছে সেটা নিঃসন্দেহে বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো একটা দিক। তো আমরা আশাবাদী থাকবো ভবিষ্যতে এমন কোনো সিদ্ধান্ত হবে না বাংলাদেশ ক্রিকেট নিয়ে। এমনকি বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যেতে সকলের কাছে সহযোগিতা চেয়েছে আমিনুল ইসলাম বুলবুল। তাই সকলের উদ্দেশ্যে আমি বলবো, ক্রিকেটার এবং যারা পরিচালনা করে সবাই যেন বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করে। তো বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যেতে পারলে কেমন হবে জানাবেন কমেন্ট বক্সে।